ছাত্রদের অঙ্গীকার।
ছাত্ররা চাইলে কি না করতে পারে, ছাত্ররা হইতেছে এই দেশের ভবিষ্যৎ। ছাত্ররা এই দেখভাল করবে যে এই দেশে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তো আমরা গত বাইশ দিন থেকে শিক্ষা নিতে পারি যে আমাদের যে একটা বড় আন্দোলন, যে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব, দেশকে আমরা ভালো করব, সুন্দর মতো গড়বো, এই লক্ষ্যে ছাত্ররা মাঠে নেমেছিল। আর আলহামদুলিল্লাহ সবাই তা সফল করতে সফল করতে সম্ভব হয়েছে। এখন বিভিন্ন কারণে, বিভিন্ন হাঙ্গামার কারণে আমাদের দেশ, আমাদের জেলা, আমাদের আমাদের শহর ময়লাতে ভরে গেছে। তো আমরা ছাত্ররাই পারি যে এগুলো সব কিছু পরিষ্কার করতে, এগুলো সব কিছু আগের মতো সুন্দর করে আমাদের আমাদের দেশকে, আমাদের হয়তো জেলাকে আবার সুন্দর করে আগের মতো ফিরিয়ে আনতে। তাই আমরা ছাত্ররা আবার নেমেছি মাঠে, যাতে আমাদের শহরগুলো সুন্দর করতে পারি। আর এটা গত যে পর্যন্ত হচ্ছে এ পরিষ্কার না হবে সেই পর্যন্ত ছাত্রদের এই এই অভিযান অব্যাহত থাকবে।
আপনারা জানেন আমাদের ছাত্রদের অনেক বড় একটা সংগ্রামের পর আমরা আমাদের দেশটাকে একটা স্বৈরাচারী শাসক থেকে মুক্তি পেয়েছি, আমাদের দেশটাকে স্বাধীন করতে পারছি। আর এই স্বাধীনতার ফায়দা লুটে কিছু অসাধু চক্র যারা আমাদের দেশটাকে ক্ষতিগ্রস্ত করলো, আপনারা জানেন সারা দেশেই বিভিন্ন ভাঙচুর হয়েছে। আর সেই প্রেক্ষিতে আমাদের জামালপুরে কিন্তু অনেক ভাঙচুর হয়েছে, জামালপুরের অবস্থা একদমই বাজে। সেক্ষেত্রে আমরা সাধারণ সেক্ষেত্রে আমরা সাধারণ শিক্ষার্থীরা মাঠে নেমেছি এগুলো পরিষ্কার করার জন্য। আমি একজন শিক্ষার্থী, পাশাপাশি জামালপুর জেলার জামালপুর সচেতন নাগরিক কমিটি সনাকের একজন ইয়েস লিডার হিসেবে আজকে আমরা আসছি আমাদের জামালপুরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং আমাদের শুধু দেশটা, আমাদের শুধু আমাদের জামালপুর নয়, আমাদের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং এই অসাধু লোকদের থেকে আমাদের দেশটাকে বাঁচাবো। সুন্দর একটা দেশ গড়ার লক্ষ্যেই আমরা মাঠে নামছি। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আজ আমরা সাধারণ শিক্ষার্থীরা নোংরা রাস্তা পরিষ্কার করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের নোংরা রাজনীতি, নোংরা সমাজ এগুলো পরিষ্কার করার আশা প্রকাশ করছি। আমরা শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা ইনশাল্লাহ অসাধারণ বাংলাদেশ উপহার দিব বলে আশা করতেছি।
সারা বাংলাদেশে নয়, আমাদের জামালপুরেও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়ে গেছে। আজকে আমাদের জামালপুরে বিভিন্ন পয়েন্টে আমাদের স্বেচ্ছাসেবী ভাই বোনেরা, ইভেন আমাদের সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা যুক্ত ছিল তারা সহ আমাদের জামালপুর শহর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে এগিয়ে এসেছেন। কিন্তু আমি মনে করি আমরা এই ছাত্র সমাজ যেভাবে এখন এগিয়ে এসেছি, সারা বছরই আমাদের এই কার্যক্রমটা এটা যেন চালু থাকে।